দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, তো আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
বন্যা।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বন্যা আপু, এত সুন্দর নামটা কি রাখছে?
বাবা মায়েরা।
বাবা মা রাখছে। তো বন্যা আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আছি? কষ্ট করে তো ইউটিউবে আসছি।
কষ্ট করে আসছেন।
হুম।
আচ্ছা, তো সুন্দর চেহারা বা সুন্দর মনে কোনো কষ্ট থাকে?
সুন্দর মনে কষ্ট দেখেই তো আসছে, কষ্ট না থাকলে তো আর আসতাম না।
তো সুন্দর মনে কে দাগা দিল?
টাকা তো আর মানুষের আকাল তো নাই।
আচ্ছা, প্রেম করা করছেন?
প্রেম করি কেন?
প্রেম করেন নাই?
না।
আচ্ছা, একটাও করেন নাই নাকি মিথ্যা বলছেন ক্যামেরার সামনে, কোনটা?
না। না, কিসের জন্য মিথ্যা কথা বলবো?
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে কেন আসছি? ভালো মনের মানুষের জন্য একটা আসছি।
ভালো মনের মানুষের জন্য। বিয়ে শাদী হয় নাই?
হুম। না।
আচ্ছা, বয়স কত চলে?
বয়স 18।
18। মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে, ভাই বোন আছে, আমি আছি।
আচ্ছা, মোটামুটি সবাই আছে না?
হুম।
আচ্ছা যাক, তো সুখের সংসার। তো সুখের সংসার আবার আপনার তো কষ্ট কিসের বলেন তো?
কষ্ট থাকবে না, কষ্ট তো থাকতেই পারে মানুষের। কষ্ট থাকবে না, বাবা মা বিয়ের সাথে দিতে পারে না, বাবা রিক্সা চালায়, ও কতদিন যাইতে পারে কতদিন যাইতে পারে না অসুস্থ নিয়ে।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে?
হ্যাঁ, বিয়ে শাদির জন্য আসছে।
আচ্ছা, তো অনেকে তো বলে আপনার বিয়ে শাদীর কথা বলে নাকি ফাঁদ পাতেন, ফাঁদ পাতেন নাকি টাকা পয়সা নেন, ঘটনাটা কি সত্য?
না, কিসের জন্য? আমি তো ওরকম মেয়ে না যে টাকা পয়সা দিল বিয়ে শাদি বসলাম না, নাম্বার ব্লক মেরে দিলাম, এটা আমি না।
আচ্ছা
হচ্ছে গরিবের মেয়ে ভাই, আমি টাকা পয়সা নিয়ে যদি ব্লক মেরে দিই এটা আমার লাভ হবে না। আমি হচ্ছে একটা গরিবের মেয়ে, যদি বিয়ে শাদি করে সংসার করি সেটাই আমার লাভ হবে।
আচ্ছা, ভালো কথা বলছেন।
আমি হচ্ছে একজন গরিবের মেয়ে, আমার তো টাকা পয়সা নিয়ে ব্লক মেরে কোনো দরকার নেই।
তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করে নাই, বাবা মা গরিব দেখে পড়াশোনা করতে পারে না।
ভাই বোন কয়জন?
3 বোন এক ভাই।
3 বোন এক ভাই। কোনো পছন্দ আছে আপনার?
না।
আচ্ছা, নাম কি বললেন?
বন্যা।
বন্যা। তো এখন যদি বুড়া লোক ফোন দিয়ে বিয়ে করবেন?
হ্যাঁ, তার মনটা ভালো থাকলেই হইতো, বুড়ো হোক জোয়ান হোক, সে যেমনই হোক, সে যেন খারাপ কথা কোনো কথা বলে না।
আচ্ছা, তো দর্শক বন্যা বোন নাম্বার। আচ্ছা, খারাপ কথা না বললেই হবে, ঠিক না?
হ্যাঁ।
আপনি একটা ইয়াং মেয়ে খারাপ কথা শুনতে তার ইউটিউবে আসেন না, আসছেন?
না, আমি তো খারাপ কথা শুনতে আসিনি।
আচ্ছা, তো তার নাম্বারটা হলো 01962592428। আমি নাম্বারটা আবারও বলছি 01962592428। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।